রিসেন্টলি আমার ছোট বোন কক্সবাজার গিয়েছিল। কক্সবাজার থেকে আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কক্সবাজার থেকে আসার পরেই একদিন পর আমাদের বাসায় আসে আমার ছোট বোন, আর আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। এখানে হচ্ছে দুই জোড়া জুতা নিয়ে আসছে, এক জোড়া জুতা আমার জন্য আর এক জোড়া জুতা আম্মুর জন্য। জুতাগুলো খুবই সুন্দর হয়েছে আর আম্মু অনেক পছন্দ করেছে। আর সাথে এতগুলো শুটকি নিয়ে আসছে আর অনেকগুলো আচার নিয়ে আসছে, আর দুইটা চন্দন নিয়ে আসছে, একটা আমার জন্য আর একটা আমার ভাইয়ের জন্য। আর ব্রেসলেট নিয়ে আসছে, একটা আমার জন্য আর একটা আমার মেয়ের জন্য। ব্রেসলেটগুলো খুবই সুন্দর হয়েছে, যেটা আপনারা ভিডিওর ফার্স্টেই দেখতে পেয়েছেন। তো তারপর হচ্ছে ও এক এক করে সব কিছু খুলে খুলে সবাইকে দেখাচ্ছিল আর আম্মুকে জিজ্ঞেস করছিল, আমাকে জিজ্ঞেস করছিল যে পছন্দ হয়েছে কিনা। পছন্দ হওয়ার মতো জিনিস তো পছন্দ হবেই। তো এই যে চন্দন দুইটা, এটা হচ্ছে একটা আমার আরেকটা আমার হচ্ছে ভাইয়ের জন্য নিয়ে আসছে। আর এখানে ছিল আচার, তারপর ছিল ব্রেসলেট। আর এখানে তো আয়ান মাশাআল্লাহ পাকা পাকা কথা বলছিল, সেগুলো আপনারাই শোনেন। অনেক গল্প বলেছে আর ABCD বলেছে।
শোনাও।
বড় বাঘ বইসা রইছে কোথায়?
কও গল্পটা কও, প্রথম থেকে কও।
লাইসি কি? আর কি করছে? দৌড়ান দিছে। আর কি করছে?
প্রথমে তো শোনাও গল্পটা, প্রথমে তো শোনাও।
বাংতাছে বাংতাছে ও গান
টুনটুনি পাখিটা কত
বাকি না
দেখে মুরা জানে, মুরা কারণ কিছু ব্যাপার
দি পারবেন বলে পারবেন
কি কয়
ভালো না।
কয় তো কও।
A B C D E F G H I J K L M O P Q R S T U R S P Q R S T W X A
মাশাআল্লাহ, আয়ানের গল্প শুনে আমরা সবাই হাসছিলাম আর কথা শুনতে আমাদের কাছে খুবই ভালো লাগছিল। আমরা অনেক মজা পাচ্ছিলাম ওর কথা শুনে। আর ও পাকা পাকা কথা বলছিল, আর ওকে যা জিজ্ঞেস করছিলাম তাই বলছিল। তারপরে যে আমার ছোটো বোন আসে কাছ থেকে পেয়ারা পাড়ার জন্যে, তারপর আর পারতে পারিনি। তারপরে আবার এসে চেষ্টা করে একটা পেয়ারা পেরেছে, সেটা ছিল পাকা না, তো ওইটাই ও খেয়েছে। যাই হোক, তারপর আম্মু হচ্ছে ওই দিন রোজা ছিল, তার জন্য আম্মুর জন্য এখানে পেঁয়াজি, আলুর চপ, তারপর ছোলা সব কিছু ভুনা করা হচ্ছিল। এগুলো হচ্ছে পেঁয়াজি বানানো হচ্ছিল। তো আমি হচ্ছে এখানে একটু এসে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে আম্মু ছোলা ভুনা করছিল, তো ওইটাও হচ্ছে আমি নাড়তে আসলাম আর ভিডিও করতে আসলাম। তো এখানে হচ্ছে আমি ভিডিও করছিলাম আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এদিক দিয়ে ইফতার সব কিছু রেডি করা হচ্ছিল, আর আমার ছোটো বোন বলছিল যে সন্ধ্যার আগে নাকি ও বাসায় চলে যাবে। তো আমরা সবাই বলছিলাম ওকে থাকার জন্য, ইফতার করে তারপর যাওয়ার জন্য, কিন্তু না, ও বাসায় চলে যাবে। তারপর হচ্ছে ওকে বিদায় দিয়ে আসলাম। এখানে হচ্ছে এসে দেখি যে আম্মু আবার আলুর চপ বানাচ্ছে, তো আমাকে হচ্ছে দেখতে দিয়ে গিয়েছে, আম্মু একটা কাজ করতে গিয়েছে। তো আমি হচ্ছে এগুলোকে হচ্ছে লাস্ট এগুলাই ছিল বাকি, তো এগুলো ভেজে নিয়েছি। ভাজার পর আমি হচ্ছে আবার একটা খেয়ে টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে একটা পেঁয়াজু, আলুর চপ একটা একটা করে টেস্ট করে দেখছিলাম লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা। তো এই যে ইফতারের সময় হয়ে গিয়েছে, ওই সময় হচ্ছে আমি টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়ে এটা সরিষার তেল লবণ দিয়ে মাখিয়ে এখন হচ্ছে আলুর চপ, পেঁয়াজি এগুলো হচ্ছে ভেঙে নিচ্ছিলাম। এখন হচ্ছে আমি মুড়িটা মাখিয়ে নেব, যেটা হচ্ছে এই রমজান মাসে প্রতিদিনই করেছি। তো রমজান মাসে পরে প্রথমবার মুড়ি মাখা খেয়েছি, তো ভালোই লেগেছে সবাই একসাথে বসে খেতে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটা ডিম ভেজেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।